আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে গণপূর্ত অধিদপ্তরে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলে জানেন, সকলে অবগত আছেন। তার মধ্যে একটা জনপ্রিয় পদ এই যে কার্য সহকারী, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, অলরেডি সকলেই জানেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা এমসিকিউ হবে না, লিখিত হবে, এবং এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয়ে আলোচনা করব। যেহেতু আগামী উনত্রিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সরি আমি একটু ভুল বলছি, আগামী উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, মানে উনিশটা আমি উনত্রিশ বলছি, তার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। আগামী উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি সকলে জানেন অলরেডি এই যে কার্য সহকারী পদের। এখন এখানে পরীক্ষাটা বাই লিখিত পরীক্ষা হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্টস করবেন আপনাদের যে কোনো বিষয় জানার জন্য। এখন এখানে পরীক্ষাটা বাই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে কার্য সহকারী পদের। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যারা পরীক্ষার্থী রয়েছেন, এখানে দেড় ঘন্টা পরীক্ষা হবে। আগে আগে বলে দেই ভাই, এখানে কিন্তু এমসিকিউ এমসিকিউ পরীক্ষা হবে না। আবারও বলতেছি, এখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে না, এখানে পরীক্ষা হবে লিখিত। বিষয়টা বুঝতে পারছেন? এখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি কিন্তু ভালোভাবে আপনাদের কিন্তু নিতে হবে, কারণ এইটার ভালো মানের একটা চাকরি, এখানে পদোন্নতি, ভালো প্রমোশন, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে, তারা আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সাজেশনটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। এখন বিষয়টা হলো, এখন অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না। আমাকে অনেকে ফোন দিচ্ছেন যে ভাই আমি তো অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারতেছি না। তাদেরকে বলবো, যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেবো। আবারও বলতেছি, যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিব। বিস্তারিত বিষয় বুঝতে পারছেন। আর পড়াশোনা ছাড়া পরীক্ষা দিতে যাবেন না, কারণ প্রিপারেশন, যদি আপনার পড়াশোনা ভালো না থাকে, প্রিপারেশন ভালো না থাকে, সেক্ষেত্রে ঢাকা যাবেন আসবেন, মানে টাকাটাই লস। আবারও বলতেছি, ঢাকা যাবেন আসবেন সবই লস, টাকাও লস। তা পড়াশোনা করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপডেট সকল ধরনের ভিডিও তথ্য জানতে আমার ইউটিউব ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। সকল বিষয় কিন্তু ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা বিষয়, পরীক্ষার আগে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই আমি পরীক্ষা দিতে যাব, কী কী ডকুমেন্ট কাগজপত্র আমি নিয়ে যাব। ভাই শুধুমাত্র অ্যাডমিট কার্ড কলম।